আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সিলিং ফ্যান। এই ফ্যানটার এ টু জেড কি হয়েছে না হয়েছে এ টু জেড সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্যানটার ক্যাপাসিটারটা খুলে নিয়েছি। তো এখানে রানিং এবং স্টার্টিং কয়েল সহ মোট চারটা তার দেখতে পাচ্ছেন, এভাবেই তৈরি করা হয়। তো এ দুটো ধরেন রানিং, এ দুটো ধরেন স্টার্টিং, এভাবেই হয়তো আছে। তো ফ্যানটা আমি যদিও একবার আমি দোকানে খুলেছিলাম, চেক করেছি, তারপরও কেমন করে কি করতে হয় আপনাদের আমি দেখাচ্ছি, পুরো প্রসেসটাই আমি দেখাবো। ক্যাপাসিটারটা আমি খুলে নিয়েছি জাস্ট। তো সর্বপ্রথম আপনারা এর বডিটা খোলার জন্য, যেহেতু ফ্যানটা ঘুরছে না, তো বডিটা খোলার জন্য আগে সিরিজ লাইনে চেক করে নেবেন। তো সিরিজ লাইনে চেক করে নেবেন এখানে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল ঠিক আছে কিনা। এতে দেখেন এটা দুটো কয়েলেরই সমস্যা দেখতে পাচ্ছেন, আমি এখানে ধরছি, দেখেন রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল কোনোটার একটা তো কোনো কানেকশন নাই, তাহলে সেক্ষেত্রে আমাকে ফ্যানটা খুলে নিতে হবে। তো ফ্যানটা খুলে নেওয়ার জন্য এখানে দেখেন তিনটা স্ক্রু আছে, তিনটা স্ক্রু আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে তার চাইতে যে বড় নাটগুলান আছে, এরকম বড় এরকম দুই সুতের এই নাটগুলান এর ভিতর সুন্দরভাবে এভাবে প্যাঁচ দিব। প্যাঁচ দিয়ে একটা হাতুড়ি দিয়ে হালকা করে বাড়ি দিব, তিনটাতে হালকা করে বাড়ি দিব। তো এর আগে দেখেন এরকম করে খুব সুন্দর করে, হ্যাঁ দেখেন এটা খুলে গেল। তারপরে এটা আস্তে করে এই নাটগুলো এখন খুলে নিতে হবে এভাবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা দেখার কোনো ইয়া নাই, এর কয়েলটা পুড়ে গেছে যে কোনো কারণে। দেখেন এর কয়েলটা পুড়ে গেছে, এই যে দেখেন সম্পূর্ণ কয়েলটা এটা বাধাই করতে হবে। তো যেহেতু এটার কয়েলটা বাধাই করতে হবে, সেহেতু এক ভিডিওতে তো সম্পূর্ণ কাজ দেখানো যাবে না, তাই আমি এটার পর্ব পর্ব করে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো আজকের পর্বতে আমি দেখাবো, যেহেতু এটার ফ্যানের কয়েলের সমস্যা, কয়েলটা চেঞ্জ করতে হবে, তো আজকের পর্বতে ফ্যানটা খোলা, ইভেন কয়েলটা কাটা, আর কি কি কাজ করা যায়, যতটুকু করা যায় ঠিক ততটুকুই আজকে আমি আপনাদের দেখাবো। তো নিচকের পার্টটা আমি খুলে নিয়েছি, এখন ওপরকার পার্টটা খুলে নিতে হবে। তো ওপরকার পার্টটা খুলে নেওয়ার জন্য দেখেন এর ভিতরে ঘাট দেখতে পাচ্ছেন, এই যে ফুটা দেখতে পাচ্ছেন, এই ফুটার মধ্যে রড দিয়ে বা ছোট কোনো কিছু দিয়ে বাড়ি দিলে পারে নিচের পার্টটা খুলে যাবে। তা কেমন করে খুলবো আমি দেখাচ্ছি। তো এরকম একটা দেখেন রড, এর ভিতর ঢুকে দিলে পারে এটা বিয়ারিংয়ের ঘাটে দেওয়া বসবে। বসার পরে এখানে হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে, দিলে পরে এই পার্টটা খুলে যাবে। তো এখানে একটা কাজ, এটা আমি পুরোটাই এখানে রেখে দিচ্ছি, এখানে এই পর্যন্ত খুলে নিলে পরে সবচেয়ে সুবিধা হতো। তো আমি এই পর্যন্তই খুলে নিব। এই দেখেন এটা এইভাবে খুলে গেল। তো জাস্ট এখন পুরো কয়েলটা বাইর হয়ে আসলো, দেখতে পাচ্ছেন কয়েলের দুর্দশা খুবই খারাপ। তো বিয়ারিংগুলো চেঞ্জ করতে হবে। দেখেন এই বিয়ারিংটাকে সম্পূর্ণ আটকে গেছে, বিয়ারিংটাও চেঞ্জ করতে হবে। তো আজকে যেহেতু কয়েলের কাজ করব, তো এগুলো আমাকে পরিষ্কার করে নিতে হবে সর্বপ্রথম। তো এটা আমি একটু পরিষ্কার করে নিই। কয়েলের বেশ কয়েকবার কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা কয়েল নাই, ইভেন এখানে শর্ট করে দেওয়া আছে, যে কারণে কয়েলটা আর টিকে নেই বেশি দিন। তো এটা আমি একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন দেখেন আপনাদের যেটাতে সুবিধা হয়, জাস্ট আর্মিচারে যেন কোনো প্রকার যেন আঘাত যেন না যেন লাগে সেই হিসাব করে। তা আমি এখানে দেখেন কাটিং প্লাস দিয়ে কয়েলটা কাটবো। খুব সুন্দর করে এটা কয়েলটা কাটে নিতে হবে এভাবে। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে এটা কাটবেন। এখানে এরকম এরকম করে কাটে নিতে হবে।
কাটে নেওয়ার পরে আমি বলছি যে এখানে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল থাকে। তো সাধারণত কোম্পানিতে যে ফ্যানগুলো হয় এটার ভিতরেরটা রানিং থাকে, বাইরেরটা স্টার্টিং থাকে। কিন্তু আমরা যখন কয়েলটা যখন বাঁধবো তখন বাইরেরটাই আমরা রানিং করব, ভিতরেরটা স্টার্টিং করব। তাহলে সেক্ষেত্রে আমাদের রানিং কয়েলে প্যাচ সংখ্যা একটু বেশি দিতে হবে। তো এটাতে কত প্যাচ দিব না দিব, কেমন করে কি দিতে হয়, ভিডিওর সঙ্গেই থাকুন, ফুল ভিডিও দেখতে থাকুন। আমি পর্যায়ক্রমে সম্পূর্ণ কিছু বলবো। যদি ভিডিওটা ঠিক মতো যদি ফলো করেন তা আশা করি আপনারা এই সিলিং ফ্যানের কয়েল নিজেরাই বাঁধতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েলটা দুই ভাগে রাখছি। এটা আমার ওপরকার পার্টের কয়েল মানে স্টার্টিং কয়েল, আর এটা আমার রানিং কয়েল নিচকের পার্ট। এখানে যে দুটো পার্টের থাকে রানিং স্টার্টিং, এটার এক পার্ট, এটার এক পার্ট। এখন এটার থেকে একটা কয়েল আর এটার থেকে একটা কয়েল, এই দুটো কয়েল নিয়ে এখানে প্যাচ সংখ্যা কতটি আছে ঠিক এরকম করে একটা একটা করে গুনবো। আর এর সঙ্গে তারটা কি কত নাম্বার, তো এখানে দেখেন সিলিং ফ্যানের সাধারণত চৌত্রিশ নাম্বার পঁয়ত্রিশ নাম্বার তার, এ দুটো তার দিয়েই বেশি হয়ে থাকে বর্তমানে যেগুলো ফ্যানগুলো আছে। আর চৌত্রিশ নাম্বার তারটা দিয়ে সিলিং ফ্যানটা করাটা ভালো, তাতে কয়েলটা অনেক দিন লাস্টিং করবে। পঁয়ত্রিশ নাম্বার দিলে পারে হয়তো কয়েলটা আবার নষ্ট হয়ে যাবে। তো প্রসেসটা তাহলে মোটামুটি আজকে এ পর্যন্তই থাকলো। এখন আমরা কয়েলটা পুরোটা কাটা নিলাম, এটার একটা কয়েল এবং এটার একটা কয়েল গোনা নিব। গোনা নিলে পরে সেই অনুপাতে আমরা এটার প্যাচ সংখ্যা লাগাবো। আমরা দেখবো যে এটা কোনটা রানিং ছিল, যেহেতু এটা বাঁধা কয়েল, কোনটা রানিং ছিল কোনটা স্টার্টিং ছিল সেটা এখন আমরা বুঝে নিয়ে আমরা এটা রানিং করব এবং ভিতরকারটা স্টার্টিং করব। তো আজকের পর্বটা এই পর্যন্ত। এর পরের পর্বতে পেপার এবং কয়েল কেমন করে পেঁচবো সেটা দেখাবো। আর বিয়ারিংগুলো আমি এখনই খুলবো না, বিয়ারিংটা আমি পরে খুলবো যখন আমি কয়েলে বার্নিশ দিব লুপিং করার আগে, তার আগে আমি বিয়ারিংগুলো খুলবো, এখনই খুলবো না, এতে আমার সুবিধা হবে, কাজের ক্ষেত্রে সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক শেয়ার করবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন। খুব দ্রুতই দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।